তো সুশীল আইলো কোথেকে ভাইরে আইলো কোথেকে চাঁদের পুনর্বাসন তাই কেন প্রত্যেকে চাই কেন প্রত্যেকে কেন প্রত্যেকে চাই চাই তাই কেন কত কি জনতার মারিলো আপশনের রীতিমত যুদ্ধ করে আনিলো 16 বছর ধরে যারা একরে তো চালায় না অবু थाने প্রত্নপতি দৃষ্টি ছাইড়া বানালো হাজার লোককে টাকা দেশে যারা লবিলো জন golonganকে শুধু দুঃশাসনই জুটিলো কেন তারা রাজনীতিতে এখনো ভাই প্রাসঙ্গিক বিশুদ্ধ কেন হবে না গো দেশে থাকা সকলে বিশুদ্ধ হবে চায় না কেন অন্য দলের নেতারা খুনি দেখে বনা বাসু করে ও তারা জন golonganের নাম ভাঙাইয়া দেয় নিজেদের মতামাস ধারে চাই না আনতা কে মুসিবা ওরা গবচিলো না কোন জাতির জন্য নেয়ামত টিকে কলে দেবা দেশে শুরু হইছে কেয়ামত 16 বছর ছিল যারা অসহাতে চাজিতো বনো হটা কালি ও এত অমলজিতো শিকানো তো পথে সেনা অপরাচক করিলো দেখো যতো দেশে সেনা কত মানুষ মরিলো আপে কাতে আসে অন্ত নেতি ঢুপে চক কইরা খমো তাতে ফিরবো আবার আগের মত ভুক কইরা অনন্তত্ব হয় নাই ওরা এত জীবন নি ভাইয়া পাই না বুকি আঁকি বড় এড থেকে দেশি এত শিশি লাইলো থেকে শৈলে চালির পুনর বাছন যায় কেন কোথ থেকে ভুলে গেছে ছিল ওরা ব্যথদেরই দলে কেমনে তাদের দমন করতো ক্ষমতারই বলে ষোলো বছর ধরে যারা জুলুম চালাইলো মামলা হামলা করতে ওদের কত রঙে জ্বালাইলো ইতে পরে আন্দোলনের কত হুমকি শুনিতাম সেই কবু আইলো না তো দিনই শুধু বনিতাম তাদের নেত্রী জেলে ছিল মুক্ত করতে পারলো না কত নেতা জেলে মলো মরার আগে চলো না ঘরে থাকতে পারে না তো থাকতে হইতো পালাতো

নাও এক করে দেশে ক্ষত নির্বাচনের সময় আছে সংস্কারী হোক আগে কিছু হইব সময় কইলাম যত সময় লাগে পেরে সারি দেখাই না ক্ষমতারই লাগে ইতোমধ্যে শুরু করে দিছো ভাগা ভাগে আমরা সবই দেখ

রয়ের জন্য বুদ্ধিতে রাজনীতি না করে নিজের বুদ্ধিতে রাজনীতি করুন দেশের মানুষের উপকার করুন বাংলাদেশই রাজনীতি করুন ইন্ডিয়ান রাজনীতি করবেন না